বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল, অনেকে মজা করে বলেন যে বিতর্ক প্রিমিয়ার লিগ। এবার একের পর এক ঘটনা ঘটছে, আমরা দেখছি মাঠে মাঠের বাইরে কত কিছুই না ঘটে যাচ্ছে, কিন্তু তার মধ্যেও ব্যতিক্রম আছে। অনেকে ভালো কাজ করছেন, অনেকে দলের জন্য কাজ করছেন, অনেকে আগের ঐতিহ্য ধরে রাখছেন। তার মধ্যে একজন ফরচুন বরিশাল, আমার সাথে ফরচুন বরিশালের মালিক রয়েছেন আহ, মিজানুর রহমান। একটু কথা বলবো যে তারা সেই আত্মবিশ্বাসটা এবং সেই কারেজটা কোথা থেকে পান। প্রথমেই কোশ্চেন যেটা বলছিলাম যে অনেক বিতর্ক, এর মধ্যে আপনি আসলে এই দলটাকে আগের মতো এত ফ্রেশ হয়ে চালাচ্ছেন কি করে?
আহ, ধন্যবাদ। বেসিক্যালি দেখেন, আহ, বিতর্ক থাকবেই। যখন ইনফ্রাস্ট্রাকচার থাকবে না, সেখানে কিন্তু আহ, অনেক ধরনের প্রবলেম থাকবে। আমাদের মেইন প্রবলেম হচ্ছে আমাদের বিপিএল ইনফ্রাস্ট্রাকচার নেই। এই ইনফ্রাস্ট্রাকচারটা করা দরকার, প্রফিট শেয়ারিং করা দরকার। যখন করবে তখন আহ, দলগুলো স্ট্রং হবে, স্ট্রং বেজ হবে, আহ, তাদের স্ট্রং ফ্যান বেজ হবে। Lot of things is there. So যদি এটা হয়ে উঠে তখন দেখবেন এই বিতর্কগুলো থাকবে না। আমি ফ্রাঞ্চাইজি ওনারদেরকে দোষ দিব না, আমি দোষ দিব হচ্ছে বিসিবিকে। বিসিবির উচিত একটা ইনফ্রাস্ট্রাকচার করে দেওয়া, যেটা আমি লাস্ট ফাইভ ইয়ার যাবত প্রতি সেকেন্ডে সেকেন্ডে বলছি, but nobody is listening to me.
ভাই, আপনি বলেছেন যে আপনি স্পন্সর পাচ্ছিলেন না, আপনি বলেছেন যে বিসিবি এক সময় আপনাদের সেভাবে বিভিন্ন প্রোগ্রামে ডাকেও নি, তারপরেও আপনি এখন পর্যন্ত ফিফটি পার্সেন্ট পেমেন্ট দিয়ে দিয়েছেন, কাউকে আবার হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দিয়ে দিয়েছেন। আপনার টিম ভালোভাবে চলছে, আপনার কিট ব্যাগ, কিটস, এভরিথিং মানে খুব ভালো চলছে। মানে এই এই কনফিডেন্সটা কোথায় পান? বা অনেক হয় না যে অনেক দলগুলো আছে টাকা ঠিক মতো দিচ্ছে না, অনেক ঝামেলা হচ্ছে, আপনি কিভাবে মানে ইন্সপিরেশনটা পাচ্ছেন যে আসলে না এটা ঠিকভাবে রাখতেই হবে?
দেখেন, আমরা তো আসলে একদিন হঠাৎ করে আসিনি। So we are doing this for five years. So আমাদের প্ল্যান অনেক আগের থেকে থাকে। যেমন আমাদের প্যাড, হেলমেট আমরা অর্ডার করেছি three four months before. So আমাদের এই এই জিনিসগুলো এনে আমরা ঘরে আহ, পুরে রাখি। আমাদের সেভেন থাউজেন্ড বল আমরা আরও চার মাস আগে ঘরে এনে- এনে বসে বসায় রাখছি। সো আমরা আগেই প্রি প্ল্যান থিংস থাকে। সো প্রি প্ল্যান থিংসে খুব দু একটা ছোটোখাটো ভুল হতে পারে, বাট বড় ভুল হয় না। যেমন আমি একটা আহ, উদাহরণ দিচ্ছি, কাইল মায়ার্সকে আমি কয় ম্যাচের জন্য পাবো আমি জানি না, বাট আমি ব্যাকআপ প্ল্যান ডেভিড মালানকে নিয়ে রেখেছি। সো যে কয় মাস তুমি খেলতে পারবো, okay, good, well and good, then you go. David Malan is there. আমি জানি শা- শাহিন শাহ আফ্রিদিকে আমি পনেরো তারিখ পর্যন্ত পাবো। আমার ব্যাকআপ প্ল্যান কি ফুলার আছে। So this kind of backup plan আমরা এখন করিনি, ছ মাস আগে আমি এটা আমি করেছি।
কিন্তু একটা ইম্প্যাক্ট পড়ে নাকি যে আপনার আশেপাশে চারটা থেকে পাঁচটা দলে ঠিকমতো টাকা দিচ্ছে না বা অনেক কিছু ঠিক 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 নেই, সেই মধ্যে একটুই খারাপ লাগে যে আপনি তো আগেও ছিলেন, তখন দেখেছেন সবগুলো দলে কত ইন্সপায়ার্ড ছিল, কত ভালো ছিল, কত জৌলুস ছিল এবং মাঠে গেলে বোঝা যেত যে বিপিএল চলছে। এবার একটু ভাটা পড়েছে, একটু কি মনে হয় না যে তাদের মতো তো অন্য দলগুলো করতে পারতো, বা একটা ইম্প্যাক্ট পড়ে না, সেটা কি পড়ে নেগেটিভ ইম্প্যাক্টটা?
আহ, পরে কিন্তু আপনি আপনি সিচুয়েশনটা দেখেন, জুলাই আগস্ট বিপ্লবের পরে নতুন বাংলাদেশ। সো it's really মানে আপনাকে চিন্তা করে করতে হবে। আপনার বাংলাদেশের economical situation is not not good. ব্যবসায়ীরা যারা স্পন্সর দিবে তারা কিন্তু আপনি আগে যার কাছ থেকে পঞ্চাশ টাকা পেতেন, এখন তার কাছ থেকে বিশ টাকা পান। So you have to think this way. So that the reason আসলে ওই ওই ধরনের জৌলুসটা নেই।
But I am sure cricket বাংলাদেশের বিপিএল হবে একটা ইন্ডাস্ট্রি। আমি বারবার বলে যাচ্ছি, লাস্ট কাপল অফ ইয়ার্স বলছি। So it will be industry and you'll see how it's grow.
আমার শেষ প্রশ্ন একদম ছোট করে, সেটা হচ্ছে আপনি খুব মানে বিখ্যাত একটা উক্তি হয়ে গেছে সেটা যে আপনি স্পন্সর পাচ্ছিলেন না, এখন আপনার টিম কি ঠিকঠাক চলছে? আপনার সেই অ্যাবিলিটি কি আছে এখন?
না, আমি আমি না, স্পন্সর না পেলেও তো আমি আমার টিম আমি কিভাবে চালাতে হয় I know very well. Sponsor আমি পেয়েছি, বাট বললাম না, যেটা যার দাম একশো টাকা তাকে তা বিশ টাকা দিয়ে আমাকে আমাকে সেল করতে হয়েছে, সেভাবে হলেও আমি করেছি। So that the reason all the franchise they have financial crisis. আমার ধারণা এই এই ব্যাড মুহূর্তে এই ব্যাড মুহূর্তে উচিত ছিল, বিসিবির উচিত ছিল যে ফ্রাঞ্চাইজি ফিটা না নেওয়া অথবা তাদেরকে কিছু সাবসিডি দেওয়া, যে সাবসিডিগুলো তারা, যে কাজগুলো তারা বড় বড় কনসার্ট করেছে, অমুক করেছে অমুক করেছে, এগুলোর কোনো দরকার ছিল না। খেলোয়াড়দের পেমেন্ট হচ্ছে ইম্পর্টেন্ট। আপনি যাদেরকে দিয়ে খেলাবেন তারা যদি আসলে পেমেন্ট না পায় তাহলে আপনি কনসার্ট দিয়ে কী করবেন? So you have to think that way. আমার আমার রিকোয়েস্ট থাকবে বিসিবির কাছে যে আপনারা think about the cricket, not think about the জৌলুস বাড়াতে হলে আপনাকে প্লেয়ারদেরকে পেমেন্ট করতে হবে, not outside the game, outside the box গিয়ে আপনাকে কাজ করতে হবে। This is not true.
ওকে, আমরা ক্লিয়ার একটা জায়গাতে, সেটা হচ্ছে তামিম ইকবালও বলেছিলেন যে মাঠের ভেতরে যে বিষয়গুলো আছে ওটাতে জোর দিতে হবে। আমার মনে হয় সফল একজন ফ্র্যাঞ্চাইজি এবং দলটা ভালো চলছে সেটা আপনি সবাই দেখেছেন, সেই দিক থেকে হয়তো বা অন্য দলগুলো একটা ভালো সিদ্ধান্ত নেবে, বিসিবি ভালো সিদ্ধান্ত নেবে, সে প্রত্যাশা আমরা করতে পারি। এখন দেখার অপেক্ষা সেটা করে কিনা বিসিবি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।